আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, ও ঈমানদারগণ, ও মুমিনগণ, শুনো শুনো, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রমজানুল মুবারকের রোজাকে ফরজ করে দেওয়া হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমন ভাবে তোমাদের আগে যারা ছিল তাদের উপরেও রোজা ফরজ ছিল। আমাদের আগে যারা ছিল, আদম নবী থেকে শুরু করে ঈসা নবী পর্যন্ত প্রত্যেক নবীর যুগেই রোজা ছিল। তবে সেই রোজার ধরন ভিন্ন রকম ছিল, এক এক সময় এক এক ধরন ছিল, কিন্তু রোজা ছিল। আল্লাহ বলতেছেন, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্বে যারা ছিল তাদের উপরেও রোজা ফরজ করা হয়েছে। এবার কারণ বলতেছে, শুনেন কেন ফরজ করা হয়েছে। আল্লাহ বলেন, লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা পরহেজগারিতা অবলম্বন করতে পারো, আল্লাহ ভীরু হতে পারো, মুত্তাকি হতে পারো। সুবহানাল্লাহ, মুত্তাকি যেন হতে পারো, এই জন্য রমজানুল মুবারকের রোজাকে ফরজ করে দিয়েছেন। মুত্তাকি হওয়ার জন্য, আল্লাহর ভয় অর্জন করার জন্য। রমজান মাসে এক মাস ট্রেনিং, এই যে বললাম একটু আগে, আসরের পরে, হ্যাঁ, ইফতারের আগেও একটা মিনিট আগে আপনি পান করেন না, সামনে খাবার উপস্থিত রেডি আছে, কেউ দেখবে না খাইলে, এরপরও খান না কেন? আল্লাহর ভয়, আল্লাহ দেখতেছে। এই যে একটা পরহেজগারিতা অবলম্বন, একটা ওই পরহেজগারিতা আপনার ভিতরে চলে আসলো, আল্লাহর ভীতি চলে আসলো, মুত্তাকি তাকওয়ার গুণ চলে আসলো। এই গুণটার জন্যই আল্লাহ রোজাকে ফরজ করেছেন। যে রমজান মাসে প্র্যাকটিস করতেছো, কেউ দেখে না, অন্যান্য বেলায়ও তুমি এটা মনে করবা। যখন তুমি ওজন দিতেছো ব্যবসায়িক পণ্য, যখন কম দিবা তখন এই কথা মনে রাখবা, দুনিয়ার কেউ দেখে না, একজন দেখতেছে কে? আল্লাহ। যেমন তুমি পানিটা গিলতেছো না, সামনে খাবার বান্দা তুমি খাও না, শুধু রোজার বেলায় না, এটা ট্রেনিং, এটা তুমি বাকি সকল ক্ষেত্রে তুমি ব্যবহার করবা। মিথ্যা কথা বলতেছো তো এটা মনে আনো, আরে আমি না রমজান মাস ট্রেনিং নিছি, সামনে খাবার তুই খাই নাই, মুখে পানি নিয়েও গিলি নাই। এই যে পরহেজগারিতা, এই যে তাকওয়া, এটা অর্জন করার জন্য আল্লাহ তাআলা রমাদানুল মুবারকের রোজাকে ফরজ করে দিয়েছেন। এই তাকওয়া আমাদেরকে অর্জন করতে হবে। কিন্তু আমরা দেখা যায় রমজান মাস শেষ, ইবাদত বন্দিগি শেষ, রমজান মাস শেষ, নামাজও যেন শেষ, কুরআন শরীফ তো মাশাআল্লাহ দিলে, কুরআনুল কারীম তো মাশাআল্লাহ প্যাকেট কইরা সুন্দর কইরা আপনি সুকেসের ভিতরে রাইখা দেন, আবার রমজান মাস আইলে খুলবেন, ময়লা আবর্জনা পড়তে পড়তে গিলা বইরা যায়, এরপরও কোরআন খুলেন না। এই হলো আমাদের অবস্থা। আমি কি বানায়া বলছি না ঠিক বলছি? এরকম অধিকাংশ এরকম, ইল্লা মাশাআল্লাহ কিছু ভালো তো অবশ্যই আছে যারা নিয়মিত কোরআন তেলাওয়াত করেন, কিন্তু অধিকাংশই অবস্থা। তাকওয়া গেল কই? গেল কই তাকওয়া? এই রমজান মাস আমাদেরকে ট্রেনিং নেওয়ার জন্য আসছে। এক মাস ট্রেনিং নেব, এগারো মাস এর থেকে শিক্ষা নেব, এটাকে বাস্তবে প্রয়োগ করব। আল্লাহ বলেন লাআল্লাকুম তাত্তাকুন, তোমাকে মুত্তাকি বানায়া দেওয়ার জন্য, তোমাকে আল্লাহ ভীরু বানায়া দেওয়ার জন্য, তোমাকে পরহেজগার বানায়া দেওয়ার জন্য, তোমাকে খাঁটি মুমিন বানায়া দেওয়ার জন্য আমি আল্লাহ রোজা দিয়েছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই রোজা সঠিকভাবে আদায় করার এবং এর থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুক। সকলেই পড়ি আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইয়েরা, অনেকে আছে শরীর সুস্থ ভালো, আপনি এরপর রোজা রাখেন না, বিভিন্ন বাহানায় রোজা রাখেন না, এগুলি করবেন না, এগুলি ছেড়ে দেন। আগেও বলছি, এখনো বলি, ফিরে আসেন আল্লাহর পথে, ফিরে আসেন কোরআনের পথে, সুন্নাহর পথে রোজা রাখুন। রোজা আপনার জন্য ফরজ করা হয়েছে। আপনি যদি একটা রোজা ছেড়ে দেন, আপনাকে বিনা কারণে যদি ছেড়ে দেন, গত জুমায় বা এর আগের জুমায় মনে হয় মাসালায় আলোচনা করেছিলাম যে লাগাতার ষাটটা রোজা আপনাকে আদায় করতে হবে। আপনি কি মনে করছেন ষাটটা আদায় করলেই এটা সমান হয়ে যাবে? না, এটা না। কিন্তু ষাটটা আদায় করলে আপনি দায়মুক্ত হবেন, কিন্তু এই রোজার সমান সওয়াব তামাম জিন্দিগি ভর রোজা থাকলেও আদায় হবে না। আমার কথাটা নবীজি বলেছেন, জামিআ তিরমিজির সাতশত তেইশ নম্বর হাদিস। নবীজি বলেছেন, বিনা কারণে কেউ যদি একটা রোজা ভঙ্গ করে ফেলে, সারা জিন্দিগি সে রোজা রাখতে, সারা জিন্দিগি, তারপরও এই রোজার সমান সওয়াব পাবে না। কি মনে করেছেন? আপনি কাফফারা আদায় করেছেন, এর দ্বারা আপনি দায়মুক্ত হয়ে গেছেন, এটা ঠিক আছে, কিন্তু এই সমান পরিমাণ সওয়াব আপনি কখনো পাবেন না। এই জন্য কখনো রোজা ভাঙবেন না। আপনার যদি ভাঙার মতো পরিস্থিতি হয় সেটা ভিন্ন কথা, এর জন্য মাসালা আছে, আপনি পারবেন, কিন্তু আপনি সুস্থ, আপনি পারেন, আপনার কোনো অসুবিধা নাই, আপনি রোজা ভাঙে ফেলতেছেন, আল্লাহকে কি ভয় করেন না? আপনি কি জান্নাতে যেতে চান না? আল্লাহর কাছে আপনাকে হাজির হতে হবে, আপনি কি জবাব দিবেন সেদিন? একটু কি লজ্জা করবেন আপনার? এই খেয়াল করে আসুন, আমরা সকলেই ফিরে আসি আল্লাহর পথে, ফিরে আসি কোরআনের পথে, ফিরে আসি রাসূলের পথে। আমরা সকলেই রোজা আদায় করব। রোজার সাথে সাথে আমরা আমাদের আমলগুলিকে সহি করব, বাস্তবসম্মত করব। যারা কোরআন পারি না কোরআন শিখব, কোরআনের আমল করব, মিথ্যা ছেড়ে দেব, অহংকারিতা ছেড়ে দেব, মিথ্যা বিভিন্ন ধরনের ধোঁকাবাজি ছেড়ে দেব, ওজনে কম দেওয়া ইত্যাদি যত খারাপ কাজ আছে এইগুলি আমরা ছেড়ে দেব। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।